পাসপোর্ট অফিস মানেই ঘুষ দুর্নীতির আখড়া, ভোগান্তি ছাড়া যেন পাসপোর্ট হাতে পাওয়াই দুষ্কর। এতদিন পর্যন্ত কিন্তু আমরা এমনটাই মনে করি। আসলে মনে করার জন্য বেশ কিছু কারণও রয়েছে এই পাসপোর্ট অফিসের ঘুষ বাণিজ্য বা দুর্নীতি নিয়ে। যেমন ধরুন যে নাগরিক সনদ বা চারিত্রিক সনদ, যেটা চেয়ারম্যান কর্তৃক একটা নাগরিক সনদ। এই নাগরিক সনদপত্র হচ্ছে যে আপনি যখন পাসপোর্ট অফিসে আবেদন জমা দিতে যাবেন তখন তার সাথে এই নাগরিক সনদপত্রটাও তারা চেয়ে বসে। এই নাগরিক সনদপত্রটা কেন লাগে? আপনি যদি পাসপোর্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান, সেখানে কিন্তু পাসপোর্ট করতে কি কি কাগজপত্র রয়েছে সেখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে। সেখানে কোথাও কিন্তু বলা নেই যে আপনার নাগরিক সনদ বা চেয়ারম্যানের এই চারিত্রিক সনদপত্রটা। তাহলে কেন এই নাগরিক সনদ নিয়ে মানুষকে ভোগান্তি পোহাতে হয়? আপনি পাসপোর্ট অফিসে গিয়ে সেটা জমা দেওয়ার জন্য অফিসে গেলে অফিসের লোকজন আপনাকে যে কোনো একটা কাগজের ঘাটতি দেখিয়ে তারা বলবে যে এই কাগজটা নিয়ে আসে। আপনি সঠিকভাবে নিয়ে যাওয়ার পরেও তারা এই কাজটাই করে। তখন কি করেন যে আপনি সেখান থেকে বের হয়ে কোনো একটা দালালের খপ্পরে পড়েন। সেই দালাল আপনাকে আপনি কাগজপত্র গোছানোর যন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি তাকে কিছু টাকা পয়সা দিয়ে এই সেই দালালের মাধ্যমে তখন পাসপোর্টটা করার চেষ্টা করেন, আর তখন কিন্তু পাসপোর্ট হয়ে যায়, কোনো কাগজপত্র লাগে না। তাহলে এই মূলত এই ঘুষ বাণিজ্য করার জন্য কি পাসপোর্ট অফিস আপনাকে বারবার এই ভোগান্তিতে ফেলায়? আর এই নাগরিক সনদটাই বা কেন এই পাসপোর্টের ক্ষেত্রে লাগে? নাগরিক সনদ কি আমি বাংলাদেশের নাগরিক সেটা বোঝানোর জন্য? আদৌ কিন্তু না। আমি যদি বাংলাদেশের নাগরিক নাই হতাম তাহলে আমার ন্যাশনাল আইডি কার্ড বা কোথা থেকে পেতাম, আমার জন্ম নিবন্ধনই বা কোথা থেকে পেতাম? আমি বাংলাদেশের নাগরিক দেখেই তো আমার এনআইডি কার্ড রয়েছে, আমার জন্ম নিবন্ধন রয়েছে, আদার্স পেপার রয়েছে। মোট কথা যে তারা আপনাকে একটা হয়রানি করবে, আপনার টাকা পয়সা তারা নিবে, তারা সরাসরি আপনার কাছে কিন্তু টাকা চাইবে না। আপনি দালালের মাধ্যমে যাবেন, দালাল তো সেইটা তাদের অফিসে সেটা ম্যানেজ করে আপনাকে পাসপোর্টটা মানে তখন করে দেয়। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে এখন থেকে কিন্তু জবাবদিহিতা রয়েছে। আগে যেমন কোনো জবাবদিহিতা ছিল না, আপনি যে কিছু তাদের বলতে পারতেন না। এখন কিন্তু কি কারণে এই ডকুমেন্ট চাওয়া হচ্ছে, আপনার ও তাদের যে নিয়ম নীতি রয়েছে, কি কাগজপত্র লাগবে, বাইরে যদি কিছু চেয়ে বসে তাহলে কিন্তু আপনি তাদের বলতে পারবেন যে এটা কেন চাওয়া হচ্ছে, আপনাদের কোথাও তো এটা বলা নেই যে এই কাগজটা লাগবে। এই যে জবাবদিহিতা, এই জবাবদিহিতা এখন সৃষ্টি হয়েছে। আগের চেয়ে কিন্তু অনেক স্মুথলি ভাবে পাসপোর্ট মানে আপনি করতে পারবেন। এখন কিন্তু হচ্ছে কোনো প্রকার টাকা পয়সা লাগছে না, যেটা ফি শুধু আপনাকে সেটা দিয়েই আপনি পাসপোর্ট মানে অনেকেই এর মধ্যে করেও নিয়েছে। আরেকটা হচ্ছে যে পাসপোর্টের বয়স সংশোধন। পাসপোর্টের বয়স সংশোধন দুই বছর, পাঁচ বছর বা দশ বছর বয়স সংশোধন করার জন্য কিন্তু অতিরিক্ত চার্জ গ্রহণ করা হয়। সেটা অনেক টাকা পর্যন্ত যে চার্জ নিয়েছে, আমরা এটা শুনেছি যে তার এত টাকা খরচ হয়েছে এই পাসপোর্টের বয়স সংশোধন করার জন্য। অথচ এই পাসপোর্টের বয়স সংশোধন কেন, পাসপোর্টের নামের কোনো স্পেলিং মানে যেটাই সংশোধন করেন, নাম, পিতার নাম, অর্থাৎ আপনার পাসপোর্টে কোনো কারেকশন থাকলে আপনি সেটা সংশোধন করতে পারবেন। একমাত্র পাসপোর্ট করতে যে টাকা লাগে শুধুমাত্র সেই ফিটা নেবে, অতিরিক্ত এই সংশোধনের জন্য এক্সট্রা কোনো চার্জ তারা নিতে পারবে না। এটা কিন্তু কোথাও মানে এই নিয়ম নেই। পাসপোর্ট অফিসের আপনি যদি তাদের ফি এর ওইখানে যান, সেখানে সেখানে কিন্তু ডিটেলস লেখা রয়েছে কত টাকা আপনাকে ফি পরিশোধ করতে হবে। কোথাও সংশোধনী ফি যে দিতে হবে এটা কিন্তু নেই। সংশোধনী ফি ছাড়াই আপনি নতুন পাসপোর্ট করার জন্য যে খরচ সেটা আপনাকে দিতে হবে, জাস্ট এটুকুই খরচ, অথচ এতদিন দেওয়া লাগতো। এখন আশা করা যায় এই স্বাধীন বাংলাদেশে আর এটা দিতে হবে না, আপনাকে অতিরিক্ত কোনো চার্জ গুনতে হবে না। এরপর আসেন যে এনওসি। এই এনওসি আপনি অধিকাংশই আমরা হচ্ছে যে বেসরকারি চাকরিজীবী পেশার পাসপোর্ট করার জন্য এখানে কিন্তু পেশার ওইখানে বেসরকারি চাকরি দিয়ে থাকে। এখন বেসরকারি চাকরির ওইখানে এনওসি চেয়ে বসতো তারা। এই এনওসি এনওসি হচ্ছে যে নো অবজেকশন সার্টিফিকেট। এখন এই এনওসি কেন লাগবে বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে? এই এনওসিটা লাগে হচ্ছে যে সরকারি যে চাকরিজীবী তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে এনওসি লাগবে। আপনি যখন যখন ভিসা প্রসেসিং এ যাবে তখন হচ্ছে যে এই এনওসির প্রয়োজন হবে। তাছাড়া একজন সাধারণ মানুষ বেসরকারি চাকরিজীবী, সেক্ষেত্রে কেন এনওসির প্রয়োজন হয়? এই পাসপোর্ট যে শুধু আমি দেশের বাইরে যাওয়ার জন্য করছি এমন তো না, পাসপোর্ট কিন্তু এখন আবার অনেক কাজে দেশের মধ্যে অনেক কাজে লাগে। যেমন আপনি ধরেন যে অনলাইনে কোনো কিছু কেনাকাটা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কার্ড ইউজ করতে হয়। এখন অনলাইনে যদি পেমেন্ট দিতে চান, আপনি সেই কার্ডটা ব্যাংক থেকে উঠাতে গেলে কিন্তু আপনার পাসপোর্ট প্রয়োজন হয়। এছাড়া ডিজিটালি বিভিন্ন ধরনের লেনদেন রয়েছে, তাছাড়া অনলাইন বুস্টিং, ডিজিটাল মার্কেটিং, এই অনেক ক্ষেত্রে কিন্তু এই মানে ব্যাংকের কার্ডটা প্রয়োজন হয়। আর ব্যাংকের কার্ড নিতে গেলে পাসপোর্টের প্রয়োজন। এজন্য কিন্তু আমরা অনেকেই কিন্তু এই পাসপোর্ট করে থাকি। তাহলে এনএসি এনওসি কেন লাগে? আপনাকে তো সেটা চাইতেই পারে যে আপনি সে যেখানে জব করেন সেখান থেকে একটা প্রত্যয়ন সেটা আপনি দিবেন। আর হচ্ছে আপনার কাছে তো একটা এনআই মানে পরিচয়পত্র, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন তার একটা পরিচয়পত্র রয়েছে, সেটা তারা চাইতে পারে। এই যে ভোগান্তিগুলো আপনাকে এতদিন ধরে ফেলতে, এটা আশা করা যায় যে এই স্বাধীন বাংলাদেশে আর ভোগান্তি আপনাকে আর পোহাতে হবে না, আপনি স্মুথলি ভাবে পাসপোর্ট করতে পারবেন। আরেকটা হচ্ছে সবচেয়ে যেটা বেশি আমরা ভোগান্তির শিকার হতাম যে টাকা পয়সা দেওয়া লাগতো, মানে পুলিশ ভেরিফিকেশন। এখন পুলিশ ভেরিফিকেশন মানে যে টাকা পয়সার লেনদেন, মানে টাকা পয়সা আপনাকে না দিলে পুলিশ ভেরিফিকেশন হবে না, আমাদের ধারণা ছিল এমন। আসলে ধারণা না, এটাই হয়েছে। আমি নিজেও পাসপোর্ট করেছি যখন পাসপোর্টের কোনো জায়গায় কোনো টাকা পয়সা দিতে হলো না, অথচ পুলিশ ভেরিফিকেশনে আমাকে টাকা দিতে হয়েছে। এই টাকাটা কেন দিতে হয়েছে? তাদের কি মানে এই পাসপোর্ট করার জন্য তাদের কি গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে আপনি পাসপোর্টের প্রত্যেকটা ভেরিফিকেশনের জন্য টাকা নেবেন, তার নির্ধারিত রয়েছে? তা কিন্তু তাদের সরকারি একটা স্যালারি দেওয়া হয়, সরকার একটা স্যালারি দেয়, তো তার কাজই হচ্ছে যে এটা করে দেওয়া।
এটা তো তার কাজের আওতার বাইরে, তাহলে কেন চাই? এখন কিন্তু এই পুলিশ, আশা করা যায় যে আপনারা জানেন যে পুলিশ কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে বা হতে বাধ্য তারা। আপনার কাছে একটা টাকাও চাইবেন, আর যদি চেয়ে বসে পুলিশ ভেরিফিকেশনে কোনো ঝামেলা করে, তখন আপনি তাদের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইনে আপনি ফোন দিয়ে তাৎক্ষণিকভাবে অভিযোগ দিলে কিন্তু আপনার মানে তারা এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং আপনি কোনো সমস্যায় ফেস করবেন। কারণ বাংলাদেশকে ঠিক করতে হবে আমাদের, আমরা সাধারণ জনগণ, আমাদেরই বাংলাদেশকে ঠিক ঠিক করতে হবে। কোনো জায়গায় অন্যায় দেখলে সেটা প্রতিহত করার চেষ্টা করতে হবে। তো আশা করি যে পাসপোর্ট অফিসে আর ভোগান্তি হবে না, কারণ অনেকেই এই নতুন এর মধ্যে পাসপোর্টের আবেদন জমা দিয়েছেন অথবা পাসপোর্ট হাতে পেয়েছেন। আমাকে অনেকেই মেসেজ দিয়ে জানিয়েছেন যে আমি পাসপোর্ট হাতে পেয়েছি, আপনার সেই পাসপোর্ট মানে কিভাবে আবেদন করতে হয় সেটার ভিডিও দেখে আমি টিউটোরিয়াল দেখে আমি আবেদন করেছিলাম, সেটা দেখে আমি এখন আমি পাসপোর্ট হাতে পেয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, কিভাবে আপনি পাসপোর্টের আবেদন করবেন, পুলিশ ভেরিফিকেশনে কি কি আপনাকে প্রশ্ন করতে পারে, কিংবা মানে কি কিভাবে মানে কি স্টেপ ফলো করে পুলিশ ভেরিফিকেশন হয়, আমি ভিডিওর মানে ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনার মতামতটা জানাবেন এই কমেন্টে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।